কাক ভোরে ইডির হানা। শহরে বিভিন্ন জায়গায় ইতিমধ্যে কিন্তু ইডির অভিযান শুরু হয়েছে। নতুন বছরের শুরুতেই ইডি কিন্তু অভিযানে নেমেছে এবং দিনের আলো ফোটার আগে সিজিও থেকে মূলত একাধিক টিম রওনা হয়ে গিয়েছে এবং সিজিও কমপ্লেক্স থেকে বেরোতে শুরু করে একের পর এক গাড়ি এবং উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা বিভিন্ন জায়গায় ইডির কর্তার অভিযানে রয়েছে। আপনাদের ছবি দেখানোর চেষ্টা করি। ভাঙড়ে মূলত এই মুহূর্তে শেখ শাহজাহানের বাড়িতেও ইডির কর্তারা পৌঁছে গিয়েছেন সাত সকালে। নতুন বছরের শুরুতেই ইডি কর্তারা অভিযানে রয়েছেন। আধিকারিকদের জোরদার একটা প্রস্তুতি কিন্তু নজরে আসছে। সকালে আলো ফোটার আগেই একের পর এক ইডির কর্তারা তারা অভিযানে বেরিয়ে পড়েছে। নতুন বছরের শুরুতেই এই অভিযান, নতুন বছরের শুরুতে যে অভিযান, এই মুহূর্তে ইডির কর্তারা রয়েছেন শেখ শাহজাহানের বাড়ি এবং সেখানেও তল্লাশি চলছে। সরাসরি নজর রাখার চেষ্টা করি। অভিজিৎ প্রামাণিক রয়েছেন আমার সঙ্গে। অভিজিৎ, একেবারে কাক ভরে ইডির এই অভিযান, নতুন বছরের শুরুতে বিভিন্ন জায়গায় তারা টিমে ভাগ হয়ে তারা অভিযানে গিয়েছে। ঠিক শেখ শাহজাহানের বাড়িতে আমি ছবিটা জানবো, ঠিক কি হচ্ছে এখন?
দেখো শর্মিষ্ঠা, তোমাকে প্রথমে চিত্রে দেখাবো। তুমি দেখতেই পাচ্ছ এটা হচ্ছে তৃণমূল নেতা শাহজাহান শেখ রেশন দুর্নীতির কাণ্ডে যুক্ত হচ্ছে, এমনটাই ইডি আধিকারিকরা মনে করছেন। সকাল সকাল তার বাড়িতে ইডি আধিকারিক, তোমাকে দেখাবো আমার ক্যামেরার পাশে নিখিলকে বলে দেখাবার জন্য। তুমি দেখতে পাই যে হলুদ যে বাড়ি শাহজাহান শেখ, ইডির আধিকারিকরা তারা বারবার করে দরজার মধ্যে লক করছে বাড়িতে মধ্যে কেউ আছে কি না, কিন্তু তুমি দেখতে পাচ্ছ ইডি আধিকারিক তারা বারবার তারা ডাকছে ভেতরে কেউ আছে কিনা, কোনো সাড়া শব্দ পাচ্ছেন না। ইডি আধিকারিক এবং কেন্দ্রীয় বাহিনীর যে সমস্ত যারা টিম আছে টোটাল ফোর্স পুরো বাড়িটা কিন্তু এবং বাড়ির আশেপাশে সমস্ত কিন্তু ঘিরে রেখে দিয়েছে যাতে এই বাড়ির বাইরেতে কেউ যে বেরোতে না পারে, এমনটাই তারা পুরো ঘিরে রেখে। তুমি দেখো আমি ক্যামেরা পার্সনকে বলবো নিখিলকে দেখাবো, তুমি দেখতে পাচ্ছ কেন্দ্রীয় বাহিনী এবং এই ইডি যে সমস্ত আইও আছে তারা কিন্তু কথাবার্তা বলছেন কি করা যায় এবং তারা উচ্চ যে সমস্ত অফিস তাদের সাথে কথাবার্তা বলছে, তার কারণ বাড়ির ভেতরে কেউ নেই। সূত্রের খবর যেটা জানা যাচ্ছে রেশন দুর্নীতির কাণ্ডের জন্য সেই তদন্তই তারা সারতে তারা বাড়িতে এসেছে।